আজকে আমরা শিখব সূরাতুল কদরি মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান ডান হরফে হরকত হলে ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। নুনের উপর চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, গুন্না হবে এবং তিন আলিফ মদ হবে। ইন্না হামজা নুন জবর আং, জালাম জবর জাল, আং জাল, নুন খার জবর না, হাফিস হু, আনজালনাহু, ফাইজের ফি, একালিফ মদ হবে, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা তালাম জের তিল, লাইলা তিল, কফদাল জবর কদ, রজের রি, কদরি। এখানে আমরা যেহেতু থেমে যাব অক্ফ হব, অক্ফ হবে লাইলাতিল কদর, কদর শেষে যেন রর উচ্চারণটা আসে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ হবে। ওয়া মা হামজা দাল জবর আদ, রখার জবর র, আদ র, কা, কাফ জবর কা, আদ র কা। ওয়ামা আদরাকা, মিম আলিফ জবর মা, এক আলিফ মদ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ মা, লামিয়া জবর লাই, লাম জবর লা, তালাম পেশ তুল, লাইলাতুল, মা লাইলাতুল, কফ দাল জবর কদ, র জের রি, কদরি। এখানে যেহেতু আমরা থেমে যাব অক্ফ হবে লাইলাতুল কদর, কদর এরকম। লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা তালাম পেশ তুল, লাইলাতুল, কফ দাল জবর কদ, র জের রি, লাইলাতুল কদরি। খয়া জবর খয়, রমিম দুই পেশ রুম, তানভিনের পরে মিম ঈদগামে বাগুন্না, খয়রুম মিন, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে হামজা ইজহার, স্পষ্ট কোনো প্রকার গুন্না করা যাবে না। খয়রুম মিন, খয়রুম মিন আলফি শাহর, হামজা লাম জবর আল ফাজির ফি, আলফি শিন হা জবর শাহ রজের রি, শাহরি। এখানে দেখেন রদুইয়ের রিন, শাহরিন আছে। এখানে যেহেতু আমরা থেমে যাব অক্ফ হবে, অক্ফের সময় কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, সেই জন্য রড দুটা পেশ সাকিন হয়ে যাবে, শাহর এরকম উচ্চারণ আসবে। খয়রুম মিন আলফি শাহর। তা জবর তা, নুন জা জবর নাজ, তানাজ্জা জবর জা, লাম লাম পেশ লুল, তানাজ্জালুল, তানাজ্জালুল, মিম জবর মা, লাম খারা জবর লা, হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল। তানাজ্জালুল মালাই, হামজা জের ই, কাফ জবর কা, তা পেশ তু, মালাইকাতু, ওয়াও র জবর ওয়ার, রওয়া পেশ রু, পেশের বাম পাশে জমালা ওয়াও, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ার রুহু, হা পেশ হু, ওয়ার রুহু, ফাইজের ফি, জেরের বাম পাশে জমালা ইয়া, মদের হরফ ফি, হালিফ জবর হা, ফি হা, বা জের বি, হামজা জাল জের ইজ, বি is, নুন জের নি, বি ইযনি, রবা জবর রব, বা জের বি, হামিম জের হিম, রব্বিহিম, বি ইযনি রব্বিহিম, মিম নুন জের মিং, নুন সাকিনে পরে কাফ, ইকফা গুন্না হবে, মিং কুল্লি, কাফ লাম পেশ কুল, লাম জের লি, মিং কুল্লি, হামজা মিম জবর আম, রদি রিন, আমরিন। এখানে যেহেতু অক্ফ হবে, অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে কি হয়? সাকিন হয়, সেজন্য মিমের দুইটা জের সাকিন হবে। আমর এরকম উচ্চারণ আসবে, আমর শেষে যেন রর উচ্চারণ আসে, মিং কুল্লি আমর। সিন জবর সা, লাম খার জবর লা, সালাম, মিম দুই পেশ মুন, সালামুন, হাজির হি, ইয়া জবর ইয়া, হিয়া, হাতা জবর হাত, তা খার জবর তা, হাত্তা, মিম তো জবর মাত, লাম জবর লা, মাত লা, আইন লাম জের ইল, মাতলাইল, ফাজিম জবর ফাজ, র জের রি, ফাজরি। এখানে যেহেতু আমরা থেমে যাব, অক্ফ হবে ফাজর, ফাজর, শেষের জন্য রর উচ্চারণ আসে। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।